ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড। এই গাছগুলোর বয়স হলো 1 বছর 10 মাস। এই গোড়া থেকে বেশ কটা শাখারও ছাড়ছে। তারপরে টিসু কালচারে গুণই এটা। আসলে টিসু কালচার এগুলো হাইব্রিড হয়ে যায়, তাড়াতাড়ি খেজুর ধরে, এটার গুণাগুণই এটা।
আরব্য জাতগুলো যে আমাদের দেশে চাষ করা সম্ভব তা বুঝতে বাকি থাকার কথা নয় কারো। তারপরেও বহু বছর লেগেছে আমাদের দেশে চাষ হতে, তাও আবার ক্ষুদ্র পরিসরে। খেজুর পরপরাগী ফসল হওয়ায় বিভিন্ন জাতের মধ্যে সংকরায়ন হয় খুব সহজেই। ফলে এর কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা নষ্ট হয় এবং বীজের মাধ্যমে বংশ বিস্তার করলে মা গাছের বৈশিষ্ট্য বজায় থাকে না। কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা রক্ষার জন্য অফস্যুট বা সাকারের মাধ্যমে এর বংশ বিস্তার করা হয়। একটি মা গাছ সারা জীবনে 7-10টি অফস্যুট বা সাকার উৎপাদনে সক্ষম। আমাদের দেশীয় জাতে এ ধরনের অফস্যুট চোখে পড়ে না বললেই চলে। আবাদ সম্প্রসারণে অফস্যুট বা সাকার এক দেশ থেকে অন্য দেশে বহন করা কষ্টসাধ্য। এর মাধ্যমে আবাদ সম্প্রসারণে রোগ জীবাণু বিশ্বের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। আবার সংখ্যায় অফস্যুট কম হওয়ায় স্বল্প সময়ে একটি পূর্ণাঙ্গ বাগান স্থাপন করা কঠিন। এ সমস্যা সমাধানে টিসু কালচার প্রযুক্তি বহুদূর এগিয়েছে। দেশের আবহাওয়ার সাথে দ্রুত খাপ খাওয়ানো সম্ভব।
প্রিয় ভিউয়ার্স, এই দেখেন দাদা কিন্তু এই গাছটাই দেখছিল,
টিসু কালচার করা চারা এরা দাদা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করে আনে এবং নিজে আবার এগুলো লালন পালন করিয়া এই গাছে দেখেন ওই।
কিন্তু যেভাবে ফুল আসছিল এতটা কিন্তু টিকে নাই। এই দেখেন এই গাছটা কিন্তু দাদা দেখছিল, গাছটা লক্ষ্য করেন আপনারা, দেখেন যেভাবে ফুল আসছিল এত ফুল টিকে নাই। যাই হোক, আমি পরাগায়ন একটু মিসিং করছি, ওই যে দুইটা বাজা আসছিল এটাতে দেখতেছেন আপনারা, আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি। এই যে কয়েকটা টিকছে, আর ওই যে ওই পাশে যে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই দেখেন এই পাশে যে কিছু টিকছে, এই যে কয়েকটা। যাই হোক, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে যাই ধরছে ধরছে তো 1 বছর 10 মাস বয়সের গাছ যাই ধরছে, এটি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। প্রিয় ভিউয়ার্স, এই গাছটা একই বয়সের, এই গাছটা হলো আম্বর মিশরীয় খেজুর। এই দেখেন গোড়া থেকে শাখার ছাড়ছে। আর এই যে দেখেন আপনাদেরকে আগের ভিডিওতে ফুলগুলি দেখাইছিলাম, কিছু খেজুর টিকছে ইনশাল্লাহ। এই যে আমি হাত দিয়ে দেখাইতেছি খেজুরগুলো, এই যে দেখেন এখন হয়তো ডাইকে যেতে হবে। এরপর আমি ভালোভাবে পরাগায়ন করার সুযোগ পাইনি। পরাগায়ন মানে আমার পুরুষ ফুল ছিল না, পরাগায়ন করলে হয়তো আরও এইগুলি সবগুলি থাকতো। এখন কতগুলি টিকে শেষ পর্যন্ত সেটাই হলো কথা। হ্যাঁ, কতগুলি টিকে সেটাই হলো কথা। আপনারা দোয়া করবেন যেন আমার কাছে খেজুরগুলো টিকে। এক বছর 10 মাস গাছে খেজুর ধরছে, এটা আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এই গাছটা হলো ম্যাটসুল, গাছটা বেশ বড় সড়ো, কিন্তু একটা মাত্র বাঁধা হয়েছে এটাতে। এই যে দেখেন আপনারা, ওই যে একটা মাত্র বাঁধা হয়েছে, আপনারা বোধহয় দেখতেছেন। এই যে এটাতে মাত্র একটা বাঁধা হয়েছে, কয়েকটা খেজুর টিকছে আর কি। কিন্তু গাছের সাইজ অনুসারে আরও বেশি বাধা আসার কথা ছিল, কিন্তু মাত্র একটা বাধা হয়েছে। এই যে দেখেন, আমি আপনাদের উপরে যে দেখাইতেছি, এই যে দেখেন একটা মাত্র বাধা, তাতে কয়েকটা টিকছে। যাই হোক, টিকার জন্য যা কিছু দরকার, কীটনাশক, হরমোন, তারপরে ছত্রাকনাশক, যাই মোটামুটি আমি স্প্রে করছি এবং গোড়ায়ও পটাশ সার দিছি, টিএসপি সার দিছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন যে কটা টিকা, একটু পানি শর্ট পড়ছিল হয়তো। এই দেখেন এটা হলো ম্যাটজুল জাতটা। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতেছেন এটা হলো বাসি জাতের খেজুর। এই যে দেখেন গুড় থেকে কটা চারা ছাড়ছে, 4টা চারা ছাড়ছে। এই দেখেন এটাতে কয়েকটা টিকছে, 5 7 10 12টা টিকছে, খুব বেশি একটা টিকে নাই। যাই হোক, যাই টিকছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। ডালটা সরাই নেই। এই দেখেন এটা বাসি জাত।
এটা বেশ কয়েকটা খেজুর টিকছে। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন টিসু কালচার খেজুর গাছের কি গুণ। এই যে দেখেন ছোট্ট একটা গাছ, এটা শাখার ছাড়ছে, কিন্তু তার পাশাপাশি দেখেন এই যে দেখেন কয়েকটা খেজুর ছাড়ছে, কয়েকটা খেজুর টিকছে, টিকে আছে। যাই হোক, যে কটাই টিকে আছে ইনশাল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এই যে দেখেন এটাতে প্রচুর পরিমাণ খেজুর টিকছে। স্প্রে করছি আমি, 3বার স্প্রে করছি, 15 দিন পর পর স্প্রে করছি ছত্রাকনাশক, তারপরে আপনার কীটনাশক, ক্যারাটে, এমিস্টার স্টপ, এগুলো স্প্রে করাতে এই যে দেখেন আল্লাহর রহমতে একই বছরের গাছ, এটা হয়তো খাউন পাইছে বেশি, খাউন বেশি পেয়েছে, গাছটা একটু বড় সড়ো হয়েছে। দেখেন আপনারা চিন্তাই করতে পারবেন না, এটা হলো টিস্যু কালচারের গুণ, এইটাই হলো টিস্যু কালচারের গুণ। এই দেখেন আমি এটা সরিয়ে দেখাচ্ছি বাদাটা, মাথাটা, এই যে দেখেন পরাগায়নের জন্য পুরুষ ফুল সময় মতো দিতে পারি নাই, হয়তো আরও টিকতো। যাই হোক, যে কয়টা টিকছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, এই কয়টায় টিকে থাক ইনশাল্লাহ। এটাতে দুইটা বাধা ছাড়ছিল, দুইটা কাজি ছাড়ছিল, কিন্তু একটা কাজি নষ্ট হয়ে গেছে, আর একটা কাজি ঠিক আছে। আমি ওষুধ দেওয়ার আগে প্রথম যে কাজিটা ছিল ওই পাশে, সেটা নষ্ট হয়ে গেছে। তারপরে যে পরের বাজিটা দেখেন, এটা থেকে লং শট দিয়ে দেখাইতেছি। গাছগুলির বয়স হলো, এই গাছগুলোর বয়স হলো 1 বছর 10 মাস। গোড়া থেকে বেশ কটা শাখারও ছাড়ছে। তারপরে টিস্যু কালচারে গুণই এটা, আসলে টিসু কালচার এগুলো হাইব্রিড হয়ে যায় তাড়াতাড়ি খেজুর ধরে, এটার গুণাগুণই এটা।
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. 016 to 313931.